যেটা বেরোচ্ছে সাংঘাতিক জিনিস বেরিয়ে আসছে। মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে, এটি কি করে হয় বলুন তো? পরীক্ষাতেই বসেনি, তার চাকরি হয়ে গেল। তৃণমূলে, তৃণমূল শাসনে, তৃণমূল অপশাসনে একমাত্র পয়সা দিলেই চাকরি হয়। আর একটা সব থেকে বড় এই তৃণমূল সরকারের যেটা, যারা যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে আমি একটা সাজেশন দেবো। বিধানসভা যখন ভেঙেছিলেন আপনি, তখন লক্ষণ রেখা রেখেছিলেন?
চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শিক্ষকদের চাকরি যাওয়ার জন্য তার সরকার দায়ী নয়।
পশ্চিমবঙ্গ পুলিশের কোনো বিশ্বাসযোগ্যতা আছে? মুর্শিদাবাদে মার্কেলের টেবিলের তলায় লুকিয়ে পড়ে, কলকাতায় মার্কেলের টেবিলের তলায় লুকিয়ে পড়ে। নিরস্ত্র লোকেদের দেখুন, যাদের শিক্ষকদের হাতে কোনো অস্ত্র নেই, কিছু নেই, শিক্ষকদের ধরে ধরে গ্রেপ্তার করে যাচ্ছে। দেখুন, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে পশ্চিমবাংলায় যত রিক্রুটমেন্ট প্রসেস হয়েছে সবেতেই এই তৃণমূল সরকার দুর্নীতি করেছে এবং পশ্চিমবাংলায় চাকরি বিক্রি হয়। চাকরি বিক্রি যারা তৃণমূলকে পয়সা দিতে পারে তাদের চাকরি হয়, যারা তৃণমূলকে পয়সা দিতে পারে না তাদের চাকরি হয়। এটা পশ্চিমবাংলার ট্রেন্ড। দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে হলো এর মধ্যেও কিছু জেনুইন ক্যান্ডিডেট যারা কিনা শ্রম দিয়ে পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের জীবন হয়তো বিপন্ন হয়ে যেতে পারে, যেটা আমাদের কাছে খুবই অত্যন্ত দুঃখের এবং কষ্টের। অনেক, আমি তো এই এসএসসি 26,000 ক্যান্সেলেশনে দেখলাম অনেক জেনুইন ক্যান্ডিডেটের চাকরি চলে গেছে। এতে সমস্যা যে জায়গাটা, মেন জায়গাটা হচ্ছিল পুরো প্রসেসটা যদি টেন্টেড হয়ে যায়, সেই ক্ষেত্রে পুরো প্যানেলই বাতিল হয়ে যায়। এটাই দেশের আইন। পশ্চিমবাংলা 2011 সালের আগে এরকমভাবে সিলেকশন প্রসেস চ্যালেঞ্জ কোনো সময় হয়নি। আর মামলা করছে কারা, এটাও কিন্তু দেখতে হবে। লোকে অনেক সময় বলছে যে রাজনৈতিক দল মামলা করছে, কেউ কেউ, এগুলো সব তৃণমূলের ন্যারেটিভ। মামলা করছে যেসব ক্যান্ডিডেট যারা চাকরি পায়নি বা যাদের প্যানেলে নাম ওঠেনি তারা, তাদের অভিযোগ যে প্যানেলে দুর্নীতি হয়েছে। এখানে কোনো রাজনৈতিক দল বা এখানে কোনো আইনজীবীর কোনো বিষয় নয়, এটা তাদের অভিযোগ, সেটা হয়তো আইনজীবীদের মাধ্যমে কোর্টের কাছে পৌঁছচ্ছে এবং যেটা বেরোচ্ছে সাংঘাতিক জিনিস বেরিয়ে আসছে। মানে সত্যি কষ্ট এবং দুঃখ লাগে যেসব জেনুইন ক্যান্ডিডেট যাদের মাঝ বয়সে গিয়ে চাকরি হারিয়ে যাচ্ছে। আমি তো শুনছিলাম স্বামী স্ত্রী দুজনেরই চাকরি হারিয়ে গেছে, তাদের আবার একটা সদ্যজাত শিশু রয়েছে, একটা কারো দুটো শিশু রয়েছে, কারো লোন রয়েছে।
এটা পশ্চিমবাংলার একটা ব্যাধিতে পরিণত হয়েছে, যেটা পশ্চিমবাংলায় কোনোদিন ছিল না। এটার আরেকটা কারণ, আমি সামাজিক ব্যাধির দিকটা দেখে বললাম, আরেকটা বড় কারণ হচ্ছে হলো এই তৃণমূল সরকার যবে থেকে ক্ষমতায় এসেছে চাকরিগুলো যাচ্ছে কেন, তার কারণটা বেসিক জায়গাটা বুঝতে হবে। তৃণমূল সরকার যবে থেকে ক্ষমতায় এসেছে, কোনো ক্যান্ডিডেট যদি গিয়ে বলে যে আমার ওএমআর দাও, পুরো প্যানেলে কার কত নম্বর আছে সেটা জানাও, এগুলো যদি প্রকাশ হয়ে যায় তাহলে যারা যারা পরীক্ষা দিচ্ছে বা যারা যারা চাকরি পাচ্ছে কারুর মধ্যে কারুর ক্ষোভ থাকবে না। ধরুন আমি মাধ্যমিকে 70% নম্বর পেয়েছি, আমার জানাতে কোনো অসুবিধে নেই। আরেকজন ধরুন আমি উচ্চ মাধ্যমিকে 90% নম্বর পেয়েছি, কথার কথা বলছি, তা তার এই নম্বরটা জানাতে কোনো অসুবিধে নেই, বোর্ডও সেই নম্বরটা জানিয়ে দেবে, প্যানেলে সব কিছু স্বচ্ছতার সাথে দেখিয়ে দেবে। তৃণমূল আমলে যত সিলেকশন প্রসেস পশ্চিমবাংলায় হচ্ছে, যেরকম ধরুন Public Service Commission, College Service Commission, West Bengal Board of Primary Education, School Service Commission, Police Recruitment Board, যত রিক্রুটমেন্ট পশ্চিমবাংলাতে আছে সমস্ত রিক্রুটমেন্টে আপনারা একটা কমন ফ্যাক্টর দেখতে পাবেন যে রাইট টু ইনফরমেশনের মাধ্যমে প্রত্যেকের নম্বর তারা জানায় না, প্রত্যেকের নম্বর এবং ডকুমেন্ট সহ তারা প্যানেল প্রকাশ করে না, যেটার কারণে যারা যারা চাকরি প্রার্থী, যারা চাকরিতে পরীক্ষায় বসছেন, যেমন WBCS বলুন বা ধরুন পাবলিক সার্ভিস কমিশন, তাদের প্রত্যেকের মনের মধ্যেই ক্ষোভটা জন্মাচ্ছে, যেটা বাস্তব, বাস্তব হিসেবে এর মধ্যে কোনো রাজনীতি নেই। সেই ক্ষোভটা জন্মাচ্ছে এবং তারা ভাবছে যে আমরা পেলাম না চাকরিটা, অথচ অন্য লোক পেয়ে গেল, আমার নম্বরের থেকে কম নম্বরের লোক চাকরি পেয়েছে। যেমন ধরুন ফর এক্সাম্পল, কে কি বলবেন জানি না, আমি একটা নাম বলতেই পারি, মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে। এটি কি করে হয় বলুন তো? পরীক্ষাতেই বসেনি, তার চাকরি হয়ে গেল। সে আবার মিছিলে হাঁটছে, মিটিংয়ে হাঁটছে, হেঁটে বলছে যে আমি জেনুইন ক্যান্ডিডেট। এই যে দ্বিচারিতা বা এই যে বৈষম্যতা, ইনক্লুডিং আমি আপনাকে বলি, তৃণমূল যারা করে তাদের বাড়ির ছেলে, ভালো ভালো ছেলে মেয়েরা চাকরি পায়। তৃণমূল যারা করে ওই কন্ট্রাকচুয়াল ফন্ট্রাকচুয়াল এইসব হাবিজাবি দেখে দিয়েছে। কারণ তৃণমূলে, তৃণমূল শাসনে, তৃণমূল অপশাসনে একমাত্র পয়সা দিলেই চাকরি হয়। মানে 100টা চাকরি যদি হয় তার মধ্যে 60টা পয়সা দিয়ে হয়, আর 40টা মধ্যে 10টা কি 15টা থাকে হলো নেতা মন্ত্রীদের ছেলে মেয়ে, পরেশ অধিকারীর মেয়ে, আর 15-20টা হয় জেনুইন ছেলে মেয়ে।
কি 30টা হয়তো জেনুইন ছিল। এবং সেটা যত দিন যাচ্ছে সেটা সংখ্যাটা আরও বৃদ্ধি পাচ্ছে। যেমন 2016 সালের SLST-তে আমাদের অভিযোগ ছিল 10,750 ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 26,000-এর মধ্যে। এখনকার যে পরীক্ষাগুলো বা রিসেন্টকালে তারপরে যে পরীক্ষাগুলো হয়েছে, যদি 20,000 অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে কোনো জায়গায়, তার মধ্যে আপনি ধরে রাখুন 15,000 ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এটা আমরা জানি। এবার দেখুন তথ্য, আরেকটা সব থেকে বড় এই তৃণমূল সরকারের যেটা ট্রেন্ড, যখনই পরীক্ষা হবে, সিলেকশন প্রসেস যখনই হবে, যত তাড়াতাড়ি সম্ভব সব ডকুমেন্ট ওদের ডিস্ট্রয় করে দিতে হবে। যারা যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে আমি একটা সাজেশান দেবো, যারা যারা পরীক্ষাতে বসবেন, WBCS বলুন বা কেউ ধরুন ওই পাবলিক সার্ভিস কমিশনে বসবেন, বা কেউ ধরুন আপনার স্কুল সার্ভিস কমিশনে আগামী দিনে, যদিও বা 10 বছর পরীক্ষা হয়নি, দীর্ঘদিন পরীক্ষা আটকে আছে পশ্চিমবাংলাতে, আমি আপনাদের একটা আইনি সাজেশান দেবো, যে কেউ ধরুন পরীক্ষা দিয়ে আপনি চাকরিও পেয়ে যাচ্ছেন, আপনার OMR, আপনার কত নম্বর, আপনি কিভাবে প্যানেলে গেছেন, সবটার ধরুন জেনুইন, কিন্তু সবটার ডকুমেন্ট RTI করে তুলে আপনার কাছে রাখবেন। আপনাদেরও যারা যারা পরীক্ষা দেয় তাদেরও দোষ আছে, যারা পরীক্ষা দিয়েছে, আপনারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে ঘুমিয়ে গেছে, ও আমরা নিশ্চিন্তে পেয়ে গেছি। কিন্তু এখন পশ্চিমবাংলার যা অবস্থা, আপনাকে আপনার ডকুমেন্ট সহ প্রত্যেকটা জিনিসকে আপনাকে নিজের কাছে রাখতে হবে। আপনার OMR পরীক্ষা দিয়ে পাশ করার পর আপনি ভেবেছেন পাস আমাকে দেখিয়ে দিয়েছে হয়ে গেছে, সেই যুগ চলে গেছে পশ্চিমবাংলাতে। এখন পশ্চিমবাংলাতে আপনাকে যদি আজকে 15 বছর পর বা 10 বছর পর আপনার সিলেকশন প্রসেসটা চ্যালেঞ্জ হয়, আপনি প্রমাণ করবেন কি করে যে আপনি জেনুইন ক্যান্ডিডেট বা আপনার OMR ছিল? যখনই পরীক্ষা দেবেন, চাকরি পান বা চাকরি না পান, সমস্ত ডকুমেন্ট অ্যাপ্লাই করে তুলে রাখুন, নইলে বোকামি হবে। যারা যারা চাকরির পরীক্ষায় বসবেন, বা এখন তো চাকরির পরীক্ষা পশ্চিমবাংলায় এখন বন্ধই করে রেখে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনি চিন্তা করে দেখুন, একটা রাজ্যে 2011 সাল থেকে আর 25 সাল পর্যন্ত একটা জেনারেশন ধ্বংস হয়ে গেল শুধু না, পাবলিক সার্ভিস কমিশন বলুন, স্কুল সার্ভিস কমিশন বলুন, প্রাইমারি বলুন, রিক্রুটমেন্টই বন্ধ। আর যারা পলিটিক্যাল রাজ্য চালাচ্ছে, পলিটিক্যাল নেতা, তারা বড় বড় বাতেলা, এই মামলার জন্য তা ওই মামলার জন্য হয়নি। আরে আপনি যদি প্রশাসনের শীর্ষে বসে আপনি কিছুই না করতে পারেন, তাহলে আপনি প্রশাসনের শীর্ষে বসে থাকবেন কেন?
আপনার তো পদত্যাগ করা উচিত। আপনি প্রশাসনের শীর্ষে এই জন্য বসে আছেন, ক্ষমতার চেয়ারের লোভ আর টাকার লোভ, এই দুটো কারণে।
আমি একটা প্রশ্ন করবো বিক্রমদা, একদম শুরু থেকে একটা বিষয় উঠছিল যে সুপ্রিম কোর্টের রায় একদম 2016 সালের প্যানেল বাতিল হলো 3রা এপ্রিল। এরপরেই একটা কথা খুব গুঞ্জন সমাজে ঘুরছিল যে সেই একই ঘটনার পুনরাবৃত্তি কি প্রাথমিকের ক্ষেত্রে হবে? 32,000-এর ভবিষ্যৎ কি একই দিকে যেতে চলেছে?
দেখুন, মামলার শুনানি চলছে, এই মুহূর্তে তো কিছু বলা সম্ভব না, কিন্তু আমি আপনাকে বলছি যেটা, পশ্চিম বাংলাতে টাকা দিয়ে চাকরি হয়েছে, টাকা দিয়ে চাকরি হয়েছে। এটা আদালতে আগে আমি যে এক্সাম্পলগুলো দিতাম বা যে গুলো মানুষের কাছে তুলে ধরতাম যে রাজ্য সরকারের আইনজীবী বলছে যে ভুল হয়েছে, এখন আমি আর এটা বলবো না।
প্রাথমিকেও কি টাকা দিয়ে চাকরি হয়েছে?
এসএসসি মামলার পরে আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী নিজেই বলছে যে যদি কিছু ভুল হয়ে থাকে, মুখ্যমন্ত্রীর ভাষায় যদি কিছু ভুল হয়ে থাকে, এই শব্দটা প্রয়োগ মানে বেসিক্যালি জালিয়াতি হয়েছে, চুরি হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন তাদের সরকার কারো চাকরি নেয়নি, চাকরি যারা নিল, অর্থাৎ তিনি আপনাদের উদ্দেশ্যে বলছেন যে চাকরি যারা নিল তারাই আবার তাদেরকে উদ্বুদ্ধ করছেন আন্দোলনের জন্য।
আমাদের হাতে যদি এত ক্ষমতাই থাকে যে আমরা চাকরি খেয়ে নিলাম, তাহলে আপনি কেন মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন? আপনি পদত্যাগ করে এক মাস সময় দিন, আমরা ব্যবস্থা করে দেবো। আমাদের হাতে যদি এত ক্ষমতা থাকে যে আমরাই চাকরি খেয়ে সবকিছুই করে দিয়েছি, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি পদত্যাগ করুন, মন্ত্রিসভা ডিসলভ করে দিন। আপনার এত চেয়ারের লোভ আর এত টাকার লোভ কেন? এই প্রশ্নটার উত্তর দিতে হবে তো আপনাকে।
বিক্রমদা, আজকে আমরা দেখলাম যে পর্ষদের যিনি পর্ষদ থেকে যিনি রিপ্রেজেন্ট করছেন তিনি বললেন যে কোন রকম টাকা দিয়ে যে চাকরি হয়েছে সেই প্রমাণ এখনো মেলেনি এবং পরবর্তীতে গরমের ছুটির পর পরবর্তী হিয়ারিং রয়েছে। কিভাবে দেখছেন, কি কি ধারণা?
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, পশ্চিমবাংলাতে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে 50 কোটি টাকা পাওয়ার পর থেকে এটা এস্টাবলিশ হয়ে গেছে এবং 26,000 চাকরি চলে যাওয়ার পর এটা এস্টাবলিশ হয়ে গেছে যে পশ্চিমবাংলায় চাকরি বিক্রি হয়। আপনি গ্রামে চলে যান, দেখবেন এই যে বাগদার রঞ্জন, বিভিন্ন নামগুলো যেগুলো উঠে এসেছে, যে বিভিন্ন যেসব ওই যারা এজেন্টগুলোর নাম উঠে এসেছে, এই এজেন্সিগুলো পশ্চিমবাংলায় চাকরি বিক্রি হয়, সেটা এখন কেউ বলতে পারে, কেউ ইয়ে দেখাতে পারে, সেটা তাদের বিষয়।
উচ্চ প্রাথমিকে সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত শূন্য পদ নিয়ে স্থগিতাদেশ বহাল রাখলো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। নিয়োগের জন্য যে অতিরিক্ত পদ তৈরি করেছিল এসএসসি, তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। আপাতত কোনো নিয়োগ করা যাবে না বলে নির্দেশ দিয়েছে আদালত। কিভাবে দেখছেন?
দেখুন, আপনাকে আমি একটা কথা বলি, সুপার নিউমেরিক পোস্ট নিয়ে সুপ্রিম কোর্ট ইনভেস্টিগেশন নিয়ে না বলেছে। সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনটা লিগাল না ইলিগাল, এটা কিন্তু একটা কোয়েশ্চেন। কাদের জন্য আপনি ক্রিয়েট করেছেন? আর স্বাভাবিকভাবেই একটা ইন্টারিম অর্ডার দিয়েছে। আজকে যদি এই ছেলেগুলো চাকরি পেয়ে যায়, তাহলে তো থার্ড পার্টি রাইট ক্রিয়েট হলো, তাহলে তো তাদেরকে চাকরি থেকে আবার টার্মিনেট করে প্রয়োজনে তাদের থেকে আবার টাকা আদায় করতে হবে, পাবলিক এক্সচেকার ড্রেন হয়ে যাবে। তাই মামলার ফাইনাল শুনানি অবধি অপেক্ষা সবাইকেই করতে হবে।
আমরা দেখেছিলাম পূর্ববর্তীতে যে ক্যাবিনেটের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ ছিল, আর সেটা রীতিমতো খারিজ করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। আজকে যে স্থগিতাদেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে, কোথাও কি বৃত্তটা সম্পূর্ণ হলো?
না দেখুন, বৃত্ত সম্পূর্ণ বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে হলো ক্যাবিনেট ডিসিশন নিয়েছে বলে সেটার ওপর ইনভেস্টিগেশন হয় না, এটা সুপ্রিম কোর্টের মত। কিন্তু গভর্নমেন্ট অর্ডার যদি বেআইনি হয়ে থাকে, সেটা আরবিট্রারি হয়ে থাকে, সেটা কোর্ট ইন্টারভিন করতে পারে। দুটো কনসেপ্ট আলাদা। যে কোনো ধরুন অ্যাডভার্টাইজমেন্ট হলো, গভর্নমেন্ট অর্ডার হলো, কোর্টেই চ্যালেঞ্জ, এটা অন্য কোথাও চ্যালেঞ্জ না। কিন্তু গভর্নমেন্ট অর্ডারটা ভুল হয়েছে কেন, তার জন্য সিবিআই হয় না, সুপ্রিম কোর্ট এইটা বলেছে।
আর একটা প্রশ্ন করবো, একদম bikash bhavan এর সামনে যে চাকরিহারা যোগ্য শিক্ষকরা যেখানে আন্দোলন করছেন, আর সেখানে যে একটা ছবি আমাদের সামনে এলো বিগত দিনে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাস্তা আটকে আন্দোলন ঠিক নয়, লক্ষণ রেখা থাকা উচিত। চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার তো মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন লক্ষণ রেখা রাখা উচিত, সেটার বিষয়ে আমি বলবো, বিধানসভা যখন ভেঙেছিলেন আপনি, তখন লক্ষণ রেখা রেখেছিলেন? বিধানসভা ভেঙে আপনি মুখ্যমন্ত্রী, মনে রাখতে হবে। সিঙ্গুরের কারখানা ডিনামাইট দিয়ে ওড়ানো মুখ্যমন্ত্রী আপনি, সিঙ্গুরের কারখানাটাকে পশ্চিমবাংলা থেকে টাটাকে তাড়ানো মুখ্যমন্ত্রী আপনি, নন্দীগ্রামে 14 জনের মৃত্যু নিয়ে রাজনীতি করা মুখ্যমন্ত্রী আপনি। 1992 সালে না 91 সালে রাইটার্স বিল্ডিং এর সামনে 14 জন যে মারা গিয়েছিল তাদের ডেড বডি নিয়ে রাজনীতি করা মুখ্যমন্ত্রী আপনি, রাইটার্স বিল্ডিং দখল করতে যাওয়া। আপনি আবার বলবেন যে আন্দোলনের রূপরেখা কিরকম হবে, আপনি ঠিক করে দেবেন। আপনি মুখ্যমন্ত্রী, আপনি বিরোধীদের আন্দোলনের রূপরেখা ঠিক করে দেবেন, এটা মেনে নেওয়া যায়নি কি? বিধানসভা ভাঙা মুখ্যমন্ত্রী, এটা মনে রাখা উচিত।
মুখ্যমন্ত্রী বলছেন
যে বড় বড় কথা বলছে তার মনে রাখা উচিত।
একেবারে মুখ্যমন্ত্রী বলছেন তিনি সমস্ত আন্দোলনকে সমর্থন করেন, কিন্তু তবে নিয়ম মেনে। আর শিক্ষক
বিধানসভা ভাঙাটা তো আপনি সমর্থন করেন, অদ্ভুত কথা তো। চেয়ার টেবিল সবই তো ভেঙেছিলেন তৎকালীন এমএলএ যারা ছিলেন, যে রাজনৈতিক দলের হোক, আপনি নিজে অ্যাকশনে নেমে মারতে গিয়েছিলেন, মনে যাচ্ছে সেটা? এগুলো আপনারা কেন চালাচ্ছেন না বা দেখাচ্ছেন? আপনাদের তো এটাও দেখানো উচিত। আপনারা মুখ্যমন্ত্রী বলেছে বলে প্রশ্ন করছেন, ওগুলো দেখান। সিঙ্গুরে উনি কি করেছিলেন, নন্দীগ্রামে উনি কি করেছিলেন, বিধানসভাটা ভেঙেছিলেন, সেটা তো দেখানো দরকার মানুষের কাছে। বড় বড় কথা বলছে,
চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শিক্ষকদের চাকরি যাওয়ার জন্য তার সরকার দায়ী নয়।
টাকাগুলো কে খেলো? টাকাগুলো কে খেলো? তার সরকার যদি দায়ী নয় তা আপনি পদত্যাগটা করুন না। শুধু চেয়ারের লোভ নিয়ে আপনি চেয়ারে বসে থাকবেন, এটা হয় নাকি?
বিক্রম, চাকরিহারা যেসব শিক্ষক, যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলছেন যে চাকরিহারাদের প্রতি আমার সিম্প্যাথি রয়েছে, ছিল এবং থাকবে। সরকারের তরফে আদালতে রিভিউ পিটিশন করা হয়েছে, যদি তা গ্রাহ্য করা হয় তবে ভালো কথা, আমরা চাইবো চাকরি থাক, কিন্তু আদালত যদি তা না মানে তাহলে সরকারের কিচ্ছু করার থাকবে না, আদালতের সিদ্ধান্তই মানতে সবাই বাধ্য। তাহলে কি কার্যত তিনি স্বীকার করে নিলেন রিভিউ পিটিশনে কোনো লাভ হবে না?
চাকরি হারাদের উপর তো ওনার সিম্প্যাথি থাকবেই। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে 50 কোটি টাকা পাওয়া গেছে, টাকা গেছে লিপস অ্যান্ড বাউন্স থেকে, ভাইপো থেকে আরম্ভ করে যত নেতা এবং ক্যাডার আছে তাদের বাড়িতে। তো উনি তো সিম্প্যাথি থাকবে, নইলে কি হবে? ওরাই যাবে তো তৃণমূলের বাড়িতে, সিম্প্যাথি থাকবে না? সিম্প্যাথি সব থেকে বেশি ওনারই থাকবে, নিজের দলের কর্মীদের প্রতি না থাকলেও যে টাকা দেবে তার উপর সিম্প্যাথি বেশি থাকবে। মানে সিম্প্যাথি না, সিম্প্যাথিটা দেখাতে হবে রাখার জন্য।
বিক্রম, মুখ্যমন্ত্রী আরো সংযোজন রয়েছে বেশ কিছু। মুখ্যমন্ত্রী বলছেন যে কারো তো মাইনে বন্ধ হয়নি, চাকরি যারা হারিয়েছেন, বিভিন্ন স্কিম করে যারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মী রয়েছেন তাদেরও মাইনে তিনি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু চাকরিগুলো যাদের জন্য গিয়েছে, তিনি বলছেন চাকরিটা আমাদের জন্য জানি, চাকরিগুলো যাদের জন্য গিয়েছে তাদের বলবো এমনটা না করলেই পারতেন। চাকরি হারাদের উচিত ছিল রাজ্য সরকারকে বিশ্বাস করা। অনেকে কাজ করেছেন, স্কুলে যাচ্ছেন, অনেকে যাচ্ছেন না, তবে রাস্তা আটকে রেখে আন্দোলন করা যায় না। বাড়িতে লোকজন রয়েছে, আর রীতিমতো গর্ভবতী মহিলারা বলছেন তাদের বাড়ি থেকে একদম যেতে দেওয়া হচ্ছে না, অফিসে কাজ করছে, তাকে 14, 18, 20 ঘন্টা ধরে আটকে দেওয়া হয়েছে। একটি মেয়ে পরীক্ষা দিতে এসেছিল, তাকে রীতিমতো নামতে দেওয়া হয়নি, সে ভয়ে লাফ দিয়েছে। কি বলবেন এই সমস্ত দিকগুলো? তিনি মানে সাধারণ মানুষের জীবন বিপন্ন হচ্ছে তিনি বলতে চাইছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী যেটা পারবেন সেটাই বলতে পারেন, কোনো অসুবিধে নেই ওনার। উনি তো বিধানসভা ভেঙে মুখ্যমন্ত্রী হয়েছেন, উনি যেটা চান সেটাই বলতে পারেন। আর উনি যদি মনে করেন যে এর জন্য চাকরি চলে গেল, তার জন্য চাকরি চলে গেল, তাহলে আপনি কেন মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন? আপনি পদত্যাগ করুন না।
আপনি পদত্যাগ করলে এক মাসের মধ্যে পশ্চিমবাংলার যত সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে, এক মাসের বেশি সময় লাগবে না। চেয়ারে বসে থেকে যদি কেউ কাজ না করতে পারে, তার থেকে বড় অপদার্থ কেউ হয় বলে তো আমি মনে করি না। আপনি চেয়ারেও বসে থাকবেন আর বলবেন ও এটা করবে না, এ ওটা করবে না, তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন? প্রশাসন আপনার, আইন আপনার, রাজ্য চালাচ্ছেন আপনি, পুলিশ আপনার, ডিপার্টমেন্ট সবই তো আপনার। আপনি শুধু যা পারবেন তাই বলে যাবেন, যা পারবেন তাই করে যাবেন, আর কেউ কিছু বলতে পারবেন এটা হয়? তাহলে আপনি পদত্যাগ করুন না। এবং যত মানুষ আছে সবাইকে বলবো এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করানোর ব্যবস্থা করুন। পদত্যাগ আজকে তো আপনার টেনিওরে 26,000 লোকের চাকরি গেছে, এটা ছাড়া পশ্চিমবাংলায় হয়নি, ভারত স্বাধীনতার পরে এটা হয়নি। তাহলে আপনার টেনিওরটা থাকাটা উচিত না, এটাই হলো সব থেকে বড় কথা আমি বলতে চাই।
চাকরিহারাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর একটাই মন্তব্য, তিনি বলছেন আমার যখন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, তখন আপনিও আমাকে বাধা দিতে পারেন না, আইনি লড়াই লড়ুন, সরকার পাশে থাকবে।
দেখুন, আবারও আমি ওই একটাই কথা বলবো, যখন আপনি বিরোধী নেত্রী ছিলেন আপনি কোন কোন কাজে পশ্চিমবাংলাতে বাধা দিয়েছিলেন সেইটা আগে জনগণের সামনে ওনার বলা উচিত ছিল। কোন কোন কাজে, কোন কোন উন্নয়নমূলক কাজে আপনি পশ্চিমবাংলাতে বাধা দিয়েছিলেন, যেটার কারণে পশ্চিমবাংলা আজকে 30 বছর পিছিয়ে গেছে, সেটা জনগণের কাছে তুলে ধরা দরকার এবং আপনারাও সেটা তুলে ধরুন, শুধু মুখ্যমন্ত্রীর কথা বলবেন না।
বিক্রম, আমরা দেখলাম bikash bhavan এর সামনের দৃশ্যটা ঠিক এরকমই ছিল, চাকরি ফেরত চাইতে একদম জুটলো পুলিশের মার, সেই শিক্ষকদেরই আবার তলব করলো বিধাননগর উত্তর থানা, হাজিরা এড়ালে গ্রেফতারের হুমকি পুলিশের, গেট ভেঙে কি তবে ফেসে গেলেন চাকরিহারারা, কি বলবেন?
কারণ এটা কি করেছে গেট ভেঙে? কার পুলিশ তো লোকের চোখ উপড়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, কোমর ভেঙে দিয়েছে, কারোর গায়ে তো হাত পড়েনি। আরে তৃণমূল পুলিশ এই যে কেসগুলো দিচ্ছে, ওরা নিজেরাও জানে এই কেসগুলো হাস্যকর কেস, লোকে এই কেসগুলো শুনলে হাসাহাসি করে। পশ্চিমবঙ্গ পুলিশের এফআইআরটা নিয়ে লোকে এখন হাসাহাসি করে, অ্যারেস্ট করে নিয়ে গেলেও কারোর কিচ্ছু যায় আসে না। আইনে কি করতে হয় আমরা জানি। পশ্চিমবঙ্গ পুলিশের কোনো বিশ্বাসযোগ্যতা আছে? মুর্শিদাবাদে মার খেলে টেবিলের তলায় লুকিয়ে পড়ে, কলকাতায় মার খেলে টেবিলের তলায় লুকিয়ে পড়ে। নিরস্ত্র লোকেদের দেখুন, যাদের শিক্ষকদের হাতে কোনো অস্ত্র নেই, কিছু নেই, শিক্ষকদের ধরে ধরে গ্রেপ্তার করে যাচ্ছে, তাদের নামে কেস দিয়ে যাচ্ছে, তাদেরকে হুমকি দিচ্ছে গ্রেপ্তার করবো। এ পুলিশের কোনো ক্যারেক্টার আছে? বরং পুলিশের যে সব থানা, বিধাননগরে যে থানাগুলো আছে, তার মধ্যে আমার মনে হয় পুলিশের উচিত তৃণমূলের পতাকাগুলো লাগিয়ে দেওয়া, ডাইরেক্ট তৃণমূল পার্টি করুক, অসুবিধে কি আছে?
বঞ্চিত চাকরিহারা যোগ্য শিক্ষকরা যদি আইনি সহায়তা পেতে চায় আপনাদের কাছ থেকে, আপনারা পাশে থাকবেন?
দেখুন, আমরা একটা কথা আপনাকে স্পষ্টতই বলতে চাই যে আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি। আমাদের যত অভিযোগ আপনারা যদি রিট পিটিশনের মাধ্যমে দেখে থাকেন, যারা কিনা টেন্টেড ক্যান্ডিডেট তাদের ওপরেই, যারা যারা জেনুইন ক্যান্ডিডেট, তাদেরকে কিন্তু আমরা রিট পিটিশনে পার্টি করিনি, তারা পার্টি হয়ে গেছে। তার কারণ একটাই, রাজ্য সরকার কে জেনুইন আর কে ফেক সেটা স্যাগ্রিগেট ইচ্ছাকৃতভাবে করেনি। এক। দ্বিতীয় কথা হচ্ছে হলো, আমি ধরুন কোনো জেনুইন ক্যান্ডিডেটকেই বললাম যে আপনার মাধ্যমিকের, আপনি মাধ্যমিক পাস নন, কাউকে একটা বললাম, বলিনি, বললাম, তা তার দায়িত্ব কি হবে? অরিজিনাল সার্টিফিকেটটা দেখানো, যে এই দেখো ভাই আমি মাধ্যমিক পাস, যে সংশ্লিষ্ট দপ্তর আছে তাকে দেখাবে। যখন একটা সিলেকশন প্রসেস হচ্ছে, তারা যে জেনুইন সেটা কে বলবে? আমি বললে হবে? আমি বললে হবে? আমি লিখে দিলাম যে ৫,০০০ লোক জেনুইন, লিখে সই করে দিলাম, তাতে হবে? এই জিনিস যদি কারোর মাথায় না ঢোকে তো কিছু করার নেই।
বিক্রম, আমরা দেখলাম যে ইতিমধ্যে চাকরিহারা অশিক্ষক কর্মীদেরকে একদম ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। এই সিদ্ধান্তকে এবার চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বঞ্চিত নিয়োগ প্রার্থীরা। জরুরি ভিত্তিতে মামলার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বৃহস্পতিবারই এই মামলার শুনানির সম্ভাবনা।
দেখুন, আমি সমস্ত যারা যারা অ্যাপ্লিকেন্ট রয়েছে প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনারা তাড়াতাড়ি করে সবাই আবেদন করুন যে এই ভাতা পশ্চিমবাংলার যত চাকরির অ্যাপ্লিকেন্ট রয়েছে তাদেরকে পেতে হবে। তার জন্য আপনারা প্রস্তুতি নিন এবং অ্যাপ্লাই করুন। এবং যারা কন্ট্রাকচুয়াল টিচার রয়েছেন, প্যারা টিচার রয়েছেন, কন্ট্রাকচুয়াল চাকরি করেন, তারা প্রত্যেকে ২৫,০০০ টাকার ওপরে সরকারের কাছে মাইনে চান। কারণ তৃণমূলকে যারা টাকা দিয়েছে তারা ভাতা পাবে, তৃণমূলকে যারা টাকা দেয়নি তারা ভাতা পাবে না, এই বৈষম্যতা থাকতে পারে।
আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে, শিক্ষকরা কেন আন্দোলন করছে তা জানতেই পারছি না, এমনটাই বললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একদম আন্দোলনকারীদের দাবি আর সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে হচ্ছে বলেও তিনি দাবি করেছেন। শিক্ষামন্ত্রী বলছেন যে মিডিয়া থেকে জানতে পেরেছে ওরা পরীক্ষা দেবে না বলে দাবি করছে, কিন্তু পরীক্ষা যে দিতেই হবে এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। আদালত আপাতত রাজ্য সরকারের আইনি লড়াইতে ভরসা রাখার কথা বলেছেন ব্রাত্য বসু। তিনি চান শীর্ষ আদালতে রাজ্যের তরফে যে রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছে তার উপর ভরসা রাখুন এবং সহযোগিতা করুন আন্দোলনকারীরা। কি বলবেন?
ব্রাত্য বসু একজন তৃণমূলের কর্মচারী, তাই কর্মচারীর কথার উত্তর দেবো না, মালিকের উত্তর দেবো। ব্রাত্য বসু একজন তৃণমূলের কর্মচারী, যে কর্মচারী প্রথমে বলেছিল যে আমি ওএমআর এবং স্যাগ্রিগেটেড লিস্ট পাবলিশ করব, তার 24 ঘন্টার মধ্যে কর্মচারী পাল্টি মেরে দিয়েছে। কর্মচারী পাল্টি মেরেছে কেন? মালিক বলেছে তাই কর্মচারী পাল্টি মেরে দিয়েছে। তাই কর্মচারীর কথার কোনো উত্তর আমি দেবো না।
আমি একটা কথা বলবো, বিরোধীরা গাল দেয়, আলুর চপ তৈরি করে তিনতলা বাড়ি বানাচ্ছে লোকে, একদম শিল্পোদ্যোগীদের উৎসাহ মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় যাই করুন না কেন, আজীবন একটা শিল্প তিনি 2011 সাল থেকে আর 25 সাল মধ্যে আনতে পারেননি। পশ্চিমবাংলাটাতে আর অধঃপতনের দিকে ঠেলে দেবেন না। আমার মনে হয় আপনি পদত্যাগ করুন।